আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি শ্যামা পূজা বা কালী পূজার খবর বা মাতৃ আরাধনার খবর। সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও কিন্তু চলছে এই মাতৃশক্তির আরাধনা। আপনারা এখন দেখতে পাচ্ছেন বীরভূমের যে রাজনগরে এই মাতৃশক্তি আরাধনার খবর। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আচ্ছা, রাজনগরের যে ঐতিহ্যবাহী একটি মন্দির রয়েছে রাজনগর মালিপাড়ায়, সিদ্ধেশ্বরী মন্দির, সেই সিদ্ধেশ্বরী মন্দিরে এবারও পুজো, ধর্মীয় অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান এবার রয়েছে, সে বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আমরা একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
হ্যাঁ, আমাদের এই সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির বহু প্রাচীন এবং এর পেছনে অনেক ইতিহাস, পূর্ব ইতিহাস জড়িয়ে আছে।
জড়িয়ে আছে। আমরা মিডিয়ার পক্ষ থেকে জানতে চাইছি যে আপনার রাজনগরের যে অন্যতম একটি ঐতিহ্যবাহী মন্দির সিদ্ধেশ্বরী মন্দির, যেটি রাজনগর মালিপাড়ায় অবস্থিত, সেটি পুজো সহ বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলোর পরিকল্পনা এবারও নিয়েছেন, তো এখনও পর্যন্ত সব কিছু প্রস্তুতি তুঙ্গে এবং সুষ্ঠুভাবে হবে বলে মনে করছেন।
এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনা চলছে, সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমরা আশা করছি এই মায়ের আজকে মায়ের পূজা তাতে সুষ্ঠুভাবে হবে এবং 3 দিন পূজা, একদিন মাঝে আটক থাকে, তারপর দিন বিসর্জন হয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ঠিক ঠিক।
আর মাঝের দিনে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে
হুম হুম সেগুলো এই মন্দির চত্বরেই হবে।
এবং হ্যাঁ, আর এই সর্বধর্মের মানুষ এখানে যোগদান করে।
হ্যাঁ, ধন্যবাদ।
আমাদের এই পূজা মানে হিন্দু মুসলমান সবারই মায়ের দর্শন করতে আসে, মাকে ভক্তিও করে।
হুম
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসে এবং লোকের সমাগম প্রচুর হয়।
এবারও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে মনে করছেন?
হ্যাঁ, এবারে সুষ্ঠুভাবে হয়। হ্যাঁ, যাতে আমাদের মানে গ্রামের মানুষরাও ভালো, সবাই সহযোগিতাও করে। হ্যাঁ, বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়,
পুজোর পাশাপাশি অনুষ্ঠানও হবে। আচ্ছা,
অনুষ্ঠানও হয় এবং সব লোকও আসে দেখতে এবং মায়ের পুজোও ভালোভাবে চলে।
হুম হুম আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপক চক্রবর্তী।
আচ্ছা,
হ্যাঁ, আর এইভাবেই যেমন আমাদের কোনো দিন অসুবিধা হয় নাই, চলে যাচ্ছে।
হুম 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 এবারেও সব কিছু ঠিকভাবেই হবে।
হ্যাঁ, ঠিকভাবে চলে যাচ্ছে, যাতে আমরা ভালোভাবে করতে পারি এই জন্যে গ্রামবৃন্দকে আমরা সহযোগিতা জানাই এবং আমাদের যে পুরোহিতরা আছে তারাও আমাদের সমস্ত কাজ পরিচালনা করে।
ঠিক আছে, ধন্যবাদ। হুম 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 ঠিক আছে,
মা আমাদের খুব কৃপা, হ্যাঁ, এবং সুষ্ঠুভাবে যেন পরিচালনা করতে পারি, এটাই আমি।
ধন্যবাদ।